আজ সোমবার পাঁচই আশ্বিন দু হাজার পঁচিশ সালের বাইশে সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাটা দিনে একশো আটবার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। কারণ বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, আর এখন কিন্তু আমরা যদি দেখি শুক্রকেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আমরা যত যত বেশি করব তত উপকৃত হব। তবে দীক্ষা যদি না নিয়ে থাকেন, দীক্ষা গুরুর যদি পারমিশন না থাকে, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি যেন চ্যান্টিং করবেন না, দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু করবেন। আগত একটি সপ্তাহ অর্থাৎ আজকের দিন থেকে বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত ঠিক কেমন অতিবাহিত হবে একটি সপ্তাহ, অলরেডি কিন্তু চ্যানেলে এ বিষয়ে সাপ্তাহিক রাশিফল আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থ সংক্রান্ত কোনো মামলায় যদি আদালত বা কোর্টে আপনারা যুক্ত থাকেন, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত গ্রহণ করবে, যেটি আপনাদের ক্ষেত্রে আর্থিক উপকারে আসতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। কথা রাখার উপায় না থাকলে কথা যেন দিতে যাবেন না কাউকে। আজ অবশ্যই কাছের মানুষটির সাথে সময় কাটাতে ইচ্ছা করবে। আর যাদেরকে ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের তরফ থেকে কোনো উপহার বা গিফট গ্রহণ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন, বাড়াবাড়ি যেন করবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি বজায় রেখে চলুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা করুন। কৃতজ্ঞতা জ্ঞাপন করা শিখুন।